বর্তমানের যে অবস্থা রাজনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা এবং পরিস্থিতি তাতে আপনি অনেকে তো অনেক ধরনের ফোরকাস্টিং করছে তাদের সামারি আব্বুল আমরা পাচ্ছি আপনি কি মনে করছেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ আসলে কোনো দিকে যাচ্ছে না বাংলাদেশ ঘূর্ণিপাকের মধ্যে আপনি বুঝার চেষ্টা করুন রাজনীতির পৃথিবীর সবকিছুই এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড একেবারে পৃথিবী যে তৈরি হলো বসন কণা ঈশ্বর কণা থেকে শুরু তো ওখানে একটা ম্যাথমেটিক্স আছে অঙ্কের হিসাব আছে সংখ্যার হিসাব আছে তারপর একটা ফিজিক্স আছে ওই অঙ্কের অনুযায়ী আপনার একটা স্ট্রাকচার তৈরি হবে তো ফিজিক্সের পরে ওখানে একটা মানে প্রাণ সঞ্চার হবে প্রাণ সঞ্চার হবে তারপরে সেখানে কিছু কেমিস্ট্রি হবে রসায়ন হবে তো ফিজিক্স কেমেস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স এছাড়া পৃথিবীর কোনো কিছু নাই এখন এই যে সরকার যা কিছু চলছে এদের অঙ্ক নেই ফিজিক্স নাই বায়োলজি নেই কেমিস্ট্রি নেই এর প্রাণ নেই মানে এই সরকারের কোনো প্রাণ নেই এখানে কোনো বায়োলজিক্যাল কোনোটা মানে এটা উদ্ভিদ না এ সরকার আমরা শুধু দেখছি এ সরকার যে কি এ কি সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার এটি কি বৈধ সরকার নাকি অবৈধ সরকার এটি কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার এই সরকার উদ্দেশ্যটা কি এরা এলো কিভাবে এটা নিয়ে যেভাবে আমরা ভাবতে পারছি এরা কিভাবে এলো বিশ্বাস করেন এই বাংলাদেশের একেবারে স্বয়ং সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং আপনি থেকে শুরু করে রাস্তার একটা ভিক্ষুক আমরা কেউ জানি না এই সরকার আসলো কিভাবে হঠাৎ করে এই উপদেষ্টা থেকে আসলো আমরা বিভিন্ন রকম এখানে ইকুয়েশন করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে কিভাবে হলো কেন হলো কোথা থেকে হলো আমরা জানি না আবার এই সরকার যাবে কিভাবে এটা নিয়ে আমরা ভীষণ রকম টেনশনে আছি কবে যাবে কীভাবে যাবে মানে এই চিন্তায় আমাদের ঘুম হারাম হয়ে গেছে এখন যার আগমন এবং যার গমন এই দুটো বিষয়ে আপনার কোনো সুনির্দিষ্ট আপনার তথ্যপথ্য না থাকে নিয়ম নিয়মকানুন না থাকে ধরে নেন যে সেটা প্যাস লাগাচ্ছে ভীষণ রকম প্যাচ লাগাচ্ছে আগা মাথা কিছু নেই দ্বিতীয়ত তারা যে কাজগুলো করছেন তারা যে কি করছেন এটা আমি বুঝতেছি না তারা কি সংস্কার কি সংস্কার করবে তারা সংস্কারের যে বিষয়গুলো সামনে আনছেন এই জিনিসগুলোর সঙ্গে ইতিহাসের সম্পর্ক ভূগোলের কি সম্পর্ক আমি আমি খুব ছোট মানুষ মানে মানে আমার জ্ঞান বাংলাদেশে যে সমস্ত রাজনীতিবিদ আছেন অনেকের তোফাল সাহেবের মতো মানুষের জুতা টানার অভিজ্ঞতা আমার এখনো হয়নি সাহস আমার হয়নি সুরঞ্জিত সেন বাবুর জুতা টানার মতো যোগ্যতা আমার এখনো তৈরি হয়নি তো আমি সেই মানুষ আমি সেই মানুষ বলতেছি যে এই সংস্কার কমিশন যাদেরকে করছে তারা আমি গোলাম মোল্লা রনি আমার সঙ্গে এই একটা জায়গাতে বসে আমি শুধু তাদেরকে প্রশ্ন করব তারা কি সংস্কার করছে তিরিশ মিনিট আমার সাথে কথা বলার মতো যোগ্যতা তাদের নেই আপনি বুঝেন ব্যাপারটা তো আমার মতো মানুষের যদি সাথে যদি এই অবস্থা হয় যদি কারো সাহস থাকে তাহলে সে আমাকে ডেকে বসুক ইনক্লুডিং ডক্টর হিনুজ আমি যদি তারা জিজ্ঞাসা যে স্যার আপনি এই কাজগুলো করছেন কেন করছেন একেবারে তিনি দেখবেন যে ভেবাজ খেয়ে গেছে তার মুখে দেখবেন যে বজ্রপাত হয়ে গেছে তো আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারবেন না নিরাপদ দূরত্ব থেকে এক একজন এক এক কথাবার্তা বলছেন কিন্তু তারা কি সংস্কার করবেন কিভাবে কি করবেন এটা তারা নিজেরা জানেন না এই জিনিসগুলো একটু সময় জাস্ট টাইম পাস মানুষকে বিভ্রান্ত করা মানুষকে ভিন্ন পথে ডাইভার্ট করা চালে এবং ডালে আমরা অনেক সময় গ্রামে মিশিয়ে দিই না অনেক সময় পাগল আছে না কিছু পাগল শুধু দুষ্টে পাগলকে ব্যস্ত রাখার জন্য চাল ডাল মিশিয়ে দিয়ে বলে যে ঠিক আছে থাক আমরা এমন কিছু অপ্রয়োজনীয় কাজকর্ম করছি যে কাজকর্মের সাথে আসলে আমাদের ইলেকশন সংহতি গণতন্ত্র এটার কোনো সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না ওনারা হয়তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি না এরপর আরো একটা ব্যাপার হলো যে মানুষগুলো এখানে আছেন যে মানুষগুলো এখানে আছেন এদের বেশিরভাগেরই রেপুটেশন ভালো না আপনার যে কাজ করবেন তাদের সফলতা থাকতে হবে ফাইন্যান্সিয়ালি একজন লোকের অর্থনৈতিকভাবে সফলতা থাকতে হবে কর্মজীবনে সফলতা থাকতে হবে ব্যক্তিগত জীবনে সুনাম সুখ্যাতি থাকতে হবে তো এই লোকগুলোর সবার প্রচুর স্ক্যান্ডেল আছে যারাই এই কর্মকাণ্ডগুলো করছে এবং তারা যে কর্মকাণ্ডগুলো করছে এখন সেই কর্মকাণ্ডে তাদের সফলতা নাই। ধরুন আমাকে যদি ব্যবসা কথা বলা হয় আমি ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করেছি আমি আপনাকে সাজেশন দিতে পারি আমি আমাকে যে টকশোর ব্যাপারে জিজ্ঞাসা করেন আমি টকশো নিয়ে আপনাকে বলতে পারি যে আমি এই ব্যাপারে আবার টকশো মানুষ শুনে আমি এতদিন যাবৎ করছি আমাকে রাজনীতি নিয়ে আমি একজন সংসদ সদস্য হয়েছি সফলভাবে চালিয়েছি তারপরে বিরূপ একটা উল্টো স্রোতে আজকে বিশ ত্রিশ বছর যাবত চলছি তো ইউ ক্যান আক্স মি সাম কোশন অ্যাভ মি এখন এই যে যারা নির্বাচন সংস্কার করছেন যারা নির্বাচন সংস্কার করছে তারা কেউই জীবনে একটা নির্বাচন করেননি এই কমিটির মধ্যে ইউ ক্যান নট ফাইন্ড এনি বডি যারা একটা মেম্বার ইলেকশন থেকে শুরু করে এমপি ইলেকশন সরাসরি করেছেন ফলে দূর থেকে আমরা তারা যেভাবে আমরা যেমন বাংলাদেশ থেকে চাঁদ দেখি কাছে গেলে চাঁদ কি মনে হবে তো ওই চাঁদ তারা ইলেকশন থেকে চাঁদের মতো করে দেখেছে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে এবং তাদের ভিতর নানান ধরনের শিষ্যার ব্যাপার ছিল মতভেদের মতবিরোধের বিষয় ছিল সেখান থেকে একটা গ্রুপ বেরিয়ে গেল শিবিরপন্থী একটা গ্রুপকে তারা নিল না অথবা তারা গেল না নানান ধরনের কাহিনী যাচ্ছে আমরা জানি এখন যদি মানুষের পারসেপশন যে এটা একটা কিংস পার্টি হয়েছে এবং তাদেরকে স্টাবলিশ করার জন্য আপনি যেটা বলছেন যে জাস্ট টাইম পাসিং এখন এটার কারণও হতে পারে যে তাদেরকে স্টাবলিশ করার জন্য আবার আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যারা এর মধ্যে নেই জাতীয় নাগরিক নাগরিক পার্টির মধ্যে তাদের নেতৃত্বে আরো একটা প্ল্যাটফর্ম আসতে যাচ্ছে আরো একটি রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে আপনি এগুলোর ভবিষ্যৎ কি দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে আওয়ামী লীগ তো ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ তো আর দুই সাত বিশ বছরে আওয়ামী লীগ রিফর্মও হবে না আসতে পারবে না এখন দল হিসেবে বিএনপি আছে বিএনপির সর্বনাশ ঘটানোর জন্যই কাজগুলো করা হচ্ছে এখানে একটা ব্যাপার হলো ছাত্রদের নিয়ে আমি কোনো কথা বলবো না তারা আমার এখানে যারা আছে সবাই আমার ছেলের চাইতে বড় ছেলের চাইতে চার পাঁচ বছরের ছোট মূলত তাদেরকে চালাচ্ছে ফরহাদ মাজাহর সাহেব তাদেরকে চালাচ্ছে সাহেব তাদেরকে চালাচ্ছে আসিফুল জামাতের আমির তাদেরকে চালাচ্ছেন মাহমুদুর রহমান মান্না মাহমুদুর রহমান সাহেব আমার দেশের তারপর তাদেরকে চালাচ্ছেন আহ যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস এটা হলো বাস্তবতা

এটা তিনি মতামত দিতে পারেন কিন্তু একটা দল গঠন করার মতো কোনো যোগ্যতা তার নেই ফরহার একজন দার্শনিক ভিন্ন চিন্তা করতে পারেন বিকল্প চিন্তা করতে পারেন লিখতে পারেন কিন্তু রাজনীতি করে একটা রাজনৈতিক দল গঠন করার কোন রকম অভিজ্ঞতা যোগ্যতা তার নাই এখানে জামাতেশ যারা আছেন এই মুহূর্তের নেতৃত্বে আছেন একটা ফেয়ার কম্পিটিশনে একজন প্রার্থী নাই যে স্বতন্ত্রভাবে বিএনপি আওয়ামী লীগ সব পুরো মাঠে খেলবে জামাত এককভাবে দাঁড়িয়ে জামাতের প্রথম টপ টেন লিডার তারা এমপি ইলেকশন জিতে আসবেন এরকম সম্ভাবনা আমি কাদের মধ্যে দেখছি না কাজেই আপনার যারা পরামর্শদাতা জুয়েল নাইন জুয়েল এই পলিটিক্যাল পার্টির তাদেরই তো সশ ক্ষেত্রে কোনো সফলতা নেই কোনো অভিজ্ঞতা নেই এবং বলতে গেলে তাদের জীবনে প্রচুর ফ্রাস্ট্রেশন হতাশা প্রত্যেকটা মানুষের জীবনে কারো ছেলে নাই কারো ঘর নাই কারো সংসার নাই কেউ পুলিশের হাতে পেদানি খেয়েছে কেউ মার খেয়েছে বছরে এরা মেন্টালি মেন্টালি ভেঙে ভেঙে পড়েছে পড়েছে ফলে এই মুহূর্তে এদের কাছ থেকে মানে মুতমাইন না একটা প্রশান্ত আত্মা দরকার প্রশান্ত চিত্ত দরকার এবং সেখান থেকে ভালো কিছু বের হয় আনহ্যাপি মাইন্ড থেকে এবং মস্তিষ্ক থেকে কোনো কিছু বের হয় না তো এরা এখন যারা এই ছাত্রদের মাথার উপরে বসে আছেন এদের কারোরই প্রশান্ত নাই প্রশান্তি নাই ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো প্রশান্তি নেই সে একেবারে সেই আট তারিখ পর্যন্তই তার মধ্যে ভয় ছিল কখন অ্যারেস্ট হবেন কোন দেশে গিয়ে পালাবেন কি করবেন না করবেন এই তো বড় মানে অবস্থা নিয়ে এখন হঠাৎ এখানে বসে তিনি বুঝতে পারছেন না চেয়ারে যে চেয়ারে বসছেন এটিকে গরম না ঠান্ডা এটিকে নরম না শক্ত তিনি বসে আছেন ঠিকই গরম ঠান্ডা নরম আর শক্ত এটি তিনি অনুধাবন করতে পারছেন না তো তারা বুদ্ধি দিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে তাহলে এইটার ফলাফল কি হবে এটা সহজেই বোঝা যায় আমি একটা মানে ভিডিওতে বলছি যে তারা একশো পার্সেন্ট দাব খাবে আর একশো পার্সেন্ট একেবারে এখানে তাদের যে সফল না হওয়ার সম্ভাবনা একদম শতভাগ মধ্যে থেকে এই আমরা অনেকগুলো প্রতিভাবান তরুণ যারা সত্যিকার অর্থে অন্তর থেকে দেশকে ভালোবেসেছিল এবং জীবন বাজি রেখে তারা শেখ হাসিনা লড়াই করেছিল সেই সম্ভাবনাগুলোকে আমরা আমাদের মতো যারা মানুষ আমরা তাদের উপর আমাদের ব্যর্থতাকে চাপিয়ে দিয়ে তাদেরকে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছি তবে আমরা কিভাবে বলতে পারি আপনি যেভাবে বললেন ডিসকাশন করলেন তার জায়গা থেকে কি টুকু বলতে পারি যে ডক্টর মমতা ইউসি এরকম অসম মানে অসম্ভব সম্ভাবনাময় অসংখ্য তরুণদের জীবন নষ্ট করছেন বিষয় কি এরকম এটা যেহেতু আন্দাজ আন্দাজ করাটা ঠিক হবে না অতএব যিনি ক্ষমতার চেয়ারে আছেন এখানে ধরে নেওয়া হয় তার অমতে কোনো কিছু হয়নি তার অনুমতি কোনো কিছু হয়নি এখন তিনি দুটো হতে পারে তিনি মত দিয়েছেন অথবা তিনি বাধ্য হয়েছেন তাকে গান পয়েন্টে রেখে বলছে যে আপনি এটা হতে খুব পারে অসহায় দুর্বল অথবা তিনি খুব কৌশল করেছেন পুরো জাতিকে মনে করেছেন যে এই চদু জাতি কিচ্ছু বুঝবে না তো তিনি সবাইকে সেই যাকে বলে একটা ধোকা দিয়ে তিনি ছাত্রদেরকে নামিয়ে দিয়ে বলছেন যে ওরা ওদের মধ্যে করছে আমি এর সাথে জড়িত নই ডো নো এনিথিং আমার একটা শেষ কোশ্চেন গোলামী মৌলবাদের একটা আস্থলন আমরা তো দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর পরিবর্তনের পর থেকে এবং সেটি অনেক ভয়ঙ্কর আকার ধারণ করছে দিনে দিনে সেটি নিয়ে আপনার কোন ফোরকাস্টিং যে কোন একটিতে বাংলাদেশ যেতে চলেছে কোন ভান্ডার এবং অবস্থা বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিনা অথবা সামনে আরো বেশি যাচ্ছে কিনা এক মিনিট একটু উঠে যায় না প্রথমত যে এখানে মৌলবাদ বাংলাদেশ কখনোই এদের উত্তেজনা সাময়িক আমাদের এই মাটি সেটা হিন্দু বৌদ্ধ বৌদ্ধরা বছর রাজত্ব করেছে এখানে হিন্দুরা পাঁচশো বছরের মতো রাজত্ব করেছে মুসলমানরা আটশো বছর রাজত্ব করেছে কিন্তু কখনো এই বাংলার এই মাটিতে বাংলা বিহার উড়িষ্যাতে আসলে কখনই এখানে উগ্রতা স্থান পায়নি ফলে এখানে জঙ্গিবাদ হবে না জঙ্গিবাদ তো এরা যারা শক্তি দিচ্ছে এদেরকে শক্তি এদেরকে দিচ্ছে না কেউ এরা নিজেরা নিজেরা শক্তি বানিয়ে দিচ্ছে মানে আসলে জঙ্গিবাদ বলে ধর্ম বিশ্বাস বলে যাদের লেখাপড়া কম এটাতে একটা পুরো একটা কল্পনা সে মনে মনে চিন্তা করছে জান্নাতে যাবে সত্যটা হুর পাবে সে মনে মনে চিন্তা করছে আঙ্গুর খাবে কমলা খাবে তারপর শেষে জাম্নাতে ও একটা অবসর সে শুয়ে শুয়ে থাকবে গাছের কাছে আঙ্গুর তার হুকুমে চলে আসবে এই যে তার যে বিশ্বাসটা সেই বিশ্বাসের জায়গাটাতে আপনি যদি এর সাথে বিজ্ঞান যুক্ত করেন তাহলে হবে না এরকম অসংখ্য লোক কোটি কোটি মানুষ যার যার অবস্থা থেকে তারা পরিশ্রম করতে চাচ্ছে না তারা তসবি টিপে টিপে মনে করছে আকাশ থেকে ফেরেস্তার এসে তার খাবার দিবে আর দুনিয়াতে এইভাবে কষ্ট করার পরে আখেরাতে মরার পরে যেদিন সে কবরে ঢুকবে ওই দিন থেকেই সত্তরটা হুড় তার কবর এসে হাত পাটিপা শুরু করে দেবে আর কি তো একটা চিন্তা ভাবনা থেকে সে নিজে নিজেই একটা জগৎ তৈরি করে ফেলেছে এবং এই জগতে এই ধরনের লোকদেরকে বাইরে থেকে কোনো ইনফ্লুয়েস করতে হয় না এরা নিজেরা নিজেরা এক হয় আবার নিজেরা নিজেরা গুতো খেয়ে আবার নিজেরা নিজেরা তাদের সেই দুঃস্বপ্ন দূর করে কিছু লোক পাগল হয়ে যায় কিছু লোক দেশ ছেড়ে পালিয়ে যায় এবং কিছু লোক আবার ঠান্ডা হয়ে কেউ কৃষিকাজ করে কেউ মানে কাজকর্ম করে দেখে যে না আকাশ থেকে ফেরস্তাও আসছে না আর এইভাবে হুরপুরিও আসতেছে না জিনও আসতেছে না মধ্যে কিন্তু পাবলিকের মনে পেটনে খাচ্ছে এইগুলো বাংলাদেশের ঘটনা বহুবার ঘটে